বন্ধুরা, টিকা দেওয়ার আগে সাবধান। আপনি কি জানেন টিকার নাম করে আমাদের দেহে কী দেওয়া হয়? টিকা বা ভ্যাকসিনের পরে বুস্টার ডোজই বা কেন দেওয়া হয়, সেটাই বলতে চলেছি আজ। তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। যদি বলি টিকা দেওয়ার মানে হলো ওই রোগেরই জীবাণু দেহে প্রবেশ করানো, আপনি কি বিশ্বাস করবেন? হ্যাঁ, আপনি আমাকে পাগল বলতেই পারেন, কিন্তু আমি ঠিকই বলছি। অর্থাৎ আপনি করোনা প্রতিরোধের ভ্যাকসিন নিলেন মানে করোনাকেই নিজের দেহে প্রবেশ করালেন। তবে এই জীবাণুকে সরাসরি নয়, বরং দুর্বল করে দেহে প্রবেশ করানো হয়, ফলে এটি কোনো সরাসরি ক্ষতি করতে পারে না। এখন প্রশ্ন হলো, লাভ কি এই জীবাণুকে দেহে প্রবেশ করিয়ে? লাভ অবশ্যই আছে। বন্ধুরা, আমাদের দেহে এক ধরনের রক্ত আছে যাকে আমরা শ্বেত রক্তকণিকা বা সাদা রক্ত বলে থাকি। এই রক্তের মূল কাজই হলো দেহকে জীবাণুর হাত থেকে রক্ষা করা। এই রক্ত দেহে প্রবেশ করা সকল জীবাণুর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে এবং জীবাণুকে নষ্ট করে দেয়। কিন্তু কিছু কিছু জীবাণু রয়েছে যাদের সাথে সরাসরি যুদ্ধ করে জিততে পারে না, তাই ওই জীবাণুকে দুর্বল করে দেহে প্রবেশ করানো হয়। ফলে আগে থেকে শ্বেত রক্তকণিকা শক্তিশালী জীবাণুর সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়ে থাকে। একই সাথে সারা জীবনের জন্য ওই জীবাণুর জন্য অ্যান্টিবডি তৈরি করে রাখে, অর্থাৎ সৈন্যবাহিনী প্রস্তুত রাখে যাতে ওই জীবাণু আর আক্রমণ করতে না পারে। এজন্য একবার কোনো ভাইরাস দ্বারা আক্রান্ত হলে দ্বিতীয়বার ওই একই ভাইরাস দ্বারা আক্রান্ত হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। এখন প্রশ্ন হলো, বুস্টার ডোজ কেন দেওয়া হয়? শ্বেত রক্তকণিকা অ্যান্টিবডি অর্থাৎ সৈন্যবাহিনী বাড়াতে বাড়াতে যখন চরম পর্যায়ে পৌঁছায় তখন এদের পতন শুরু হয়। এই অবস্থায় বুস্টার ডোজ দেওয়া হলে পুনরায় সৈন্য প্রস্তুত করে এবং এরা আগের সৈন্যর মতো অত সহজে দুর্বল হয় না, বরং শক্তিশালী থাকে। ফলে ইমিউনিটি সিস্টেম অনেক স্ট্রং হয়। ধন্যবাদ বন্ধুরা।